দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে। মে মাসের মধ্যে নোটিফিকেশন, অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে, প্যানেল বের করবে, জয়েনিংয়ের ডেট দেবে এক তারিখ, যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে। এবং এই যে আঠেরো হাজার অ্যাপ্রক্স, সংখ্যাটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠেরোতে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল ষোলোর পর থেকে, আঠেরোর পর থেকে তো বিক্রি হয়েছে, আঠেরোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি। প্রথম যে লটগুলো জেনুইন ছিল, সেই যাদের ওএমআর তারা প্রোটেকশন পাবে না, কারণ তারা detach from the exam syllabus, তাদের সে প্র্যাকটিস নেই, থাকতে পারে না। তারা চেষ্টা করবেন, তারা মেধাযুক্ত, তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য। কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না। আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে, সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন। আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না, শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। ভাইপো দোকান খুলবে, সুজয়কৃষ্ণ ভদ্র, কুন্তল, শান্তনুর মতো আবার এজেন্ট নামবে, পার্থ চ্যাটার্জির বাঁশদ্রোণীর ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে, খুলবে, প্রশ্ন বিক্রি হবে। এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট, তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.